পরম পরম সৌভাগ্য সৌভাগ্য শুধু আপনার নয় আমারও সত্যি বিয় আপনাকে বিয়াই করতে পারি আমিও খুবই ধন্য তাই নাকি বাহ বাহ আর আমাদের বিয়ান সাহেবা কি বলেন আহ আমি আর কি বলবো বিয়াই আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে এটা খুবই আনন্দের কথা

আপনার বাড়িতে দিয়া এসে খাওয়া দাওয়া করে আর আপনাদের সাথে পরিচয় হয়ে নিজেকে খুবই আনন্দিত উপভোগ করছি আবার তোমরা আমার বিয়ে আর বিয়ান হচ্ছে এর থেকে আনন্দের জিনিস আর কি হতে পারে তবে একখান কথা আমি বলবো বিয়াই হ্যাঁ বলো বিয়াই কোনো অসুবিধা নাই বলো বিয়ানের সাথে তোমার পুরোপুরি ভাবে সাজ মানতে হয় তার কারণ আমাদের বিয়ান সাহেবা যেরকম হস্তগত জিনিস সেই হিসাবে বিয়াই রাগ করো না বলে তোমার সাথে কিন্তু পারফেক্ট হয়নি এই ছেলেবেলায় বিয়ে হয়েছিল তো বাবা মা পছন্দ করে দিয়েছিল তো আর কি হবে

好使，好使。 ভাই হ্যাঁ বিয়ায় বলুন এই হইছে আমার মেয়ে পাখি সত্যি বিয়ায় ভগবান নিজের হাতে তৈরি করেছে আমার মেয়ে দেখ আবার বিয়ান সাহেব ভালো আব্বা গো এস যে বৌমা হবে তার মনটা একটু ভারী ভারী কোন কি অসুবিধা এত ভালো লাগছে আব্বা আবিয় হ্যাঁ বলুন বিয়াল মশাই দাঁড়াও বিয়ায় 1 সেকেন্ড কি রে আব্বা বৌমাকে পছন্দ হইছে তো হ্যাঁ আব্বা পছন্দ মানে এই পছন্দ হই ちゃう

মানে আমার ছেলে আপনার মেয়েকে একবারে মন থেকে পছন্দ করিতে তো আমার ছেলের আমি একমত রাজি আপনার ঘরের ওই প্রাণের পাখিকে আমার ঘরের বউ করে আমি নিয়ে যেতে চাই আমার টাকা পয়সা কিছুই চাই না আমি শহরে চাকরি বাকরি করি আমার ছেলে ভালো একটা ব্যবসায়ী সাথে যুক্ত আছে আবার তার থেকেও বড় জিনিস সম্পর্কে আপনি আমার বিয়াই আপনার কাছে আমি অর্থের দাবি করতে পারি না বলো বিয়াই ঠিক আছে খুব ভালো কথা বিয়াই তাহলে তাহলে এবার আপনি বলুন কবে আমি বরযাত্রী নিয়ে একবারে আসবো হ্যাঁ একবার তোমার বিয়াঙ্কে জিজ্ঞেস করলি হ্যাঁ গো তাহলে পাকিকে বিয়ে করতে কবে আসবি বলো আজকে কি বার আজকে তো শনিবার নাকি হ্যাঁ হ্যাঁ বিয়াই তাহলে আজকে যদি শনিবার হয় রোববারটা বাদ দাও সোমবার আসতে বলো মানে কাল বাদ পড়ছো হ্যাঁ হ্যাঁ বিয়াই ভালো হবে না অফকোর্স ভাই কেন নয় তাহলে এই কথাই পাকা কথা রইল আজকে শনি রবি সোমবারের দিন আমরা একবারে লোকজন নিয়ে আপনার মেয়েকে বিবাহ করে নিয়ে এখান থেকে চলে যাব হ্যাঁ ভাই সেটাই খুব ভালো হবে খুব সুন্দর হবে ও সো ভেরি নাইস ভাই তাহলে ভাই ভালো থেকো সুস্থ থেকো ভাইন তাহলে আবার সামনে সোমবারে দেখা হচ্ছে হ্যাঁ ভাই হ্যাঁ চলো বাপ সুপুত্র ইয়েস ড্যাড তাহলে ভাই আসি ভালো থেকো হ্যাঁ

আমি মাথার মাথার দুই চারটি লোককে বলি রেখে দিচ্ছি ও শুধু তোমার বিয়ে পাখির

কিন্তু কি আর করার আছে বল আমি কি করব বল তো হ্যালো বল সে কি ও সে তো বাইরে রাস্তায় দাঁড়িয়ে ছিল না এই তো কিছু আমার সাথে কথা হলো তো কি কথা বল কি হয়েছে কথা বল তুই খুঁজেই ছিল ফুটু তোকে দেখি সেই জন্য ও বলতেই তোকে বাইরে দাঁড়িয়ে